প্রিয় কুয়েল চাষি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে প্রায় সময় আসি, বরাবরের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে উপস্থিত হয়েছি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট নান্দাইল থানা করইতলা গ্রামে। ওই কামারটায় আরও বেশ কয়েকদিনই আসা হয়েছে এবং কি ভিডিও দেওয়া হয়েছে। তো আজকেও এখানে এসেছি। আজকে এসেছি আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল আপনাদের সামনে তুলে ধরব পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে, জীবাণুনাশকের ব্যাপার বিষয়, পরিষ্কার পরিচ্ছন্ন কেন রোগ হয়, কেমনে কীভাবে রোগ নিয়ন্ত্রণে রাখা যায়, ওই সব প্রসঙ্গে তুলে ধরার জন্য আপনাদের সামনে ওইখানে উপস্থিত হয়েছি। তো চলুন বন্ধুরা, মূল প্রসঙ্গে যাই। ফরহাদ, আজকে এখানে যে দেখতেছি অন্য অন্য দিন কামারের যে পরিবেশ ছিল, আজকে একটু পরিবেশটা অন্যরকম দেখতেছি।
জি।
এটার পিছনে কারণ কি?
আমারও সমস্যা হয়েছিল, রোগে ধরে লাগছিল।
ও, রোগে ধরে লেছিল।
জি।
রোগে ধরলে পরে ডাক্তারের কাছে গেছো, গেলে পরে
জি, পরে ডাক্তার পরামর্শ দিয়েছে আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য। আমি আসলে জানতাম না বিষয়টা।
ও এখন পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরে তোমার কামারের অবস্থান কি?
জি, আলহামদুলিল্লাহ ভালোই।
এখন ভালোই আছে না?
জি।
তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতাটাও মোটামুটি একটা দরকার। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ওই দিক দিয়া চুন দেওয়া হয়েছে, একদম মাটি কুড়িয়া করিয়া পরিষ্কার টরিষ্কার করিয়া পরে চুন দেওয়া হয়েছে। চুন দিয়া রেডি করতেছে, ওই দিক দিয়া আবার বাচ্চা আনা হবে। চুন পাউডার করা হয়েছে। চুন পাউডার করার যে নিয়ম কানুন ওইসব ব্যাপার বিষয়েও কিন্তু আমি ওই All Bangla twenty four চ্যানেলে দিয়ে রাখছি, আপনারা দেখে নিয়েন কেমনে যে চুন পাউডার করতে হয়। আর একটা বিষয় হলো, ওই কুয়েল পাখির কামারে একটা প্রবলেম দেখা দিছিল, কোনো ওষুধপাতিও কাজ করতো না। এরপরে ওষুধপাতি যখন কাজ করছে না, বরং ওষুধ খাওয়াইলে উল্টো দিকে যাইতো এবং কি রিয়াকশান করতো। পরে দেখা গেছে ওই কামারের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে পরামর্শ দিল ডাক্তার সাহেব। আর ওই পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরে এখন ঔষধেও কাজ করতেছে এবং বাচ্চাগুলি সুস্থ সুন্দর হালে আছে। তো ভাবলাম আমি যে আমার দর্শক বন্ধুরা আছে যারা কোয়েল পাখির সাথে জড়িত, তাদেরকেও আমি জানিয়ে দিই যে পরিষ্কার পরিচ্ছন্নতাটা আসলে একটা বিশাল উপকারী জিনিস, আর পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার। আর এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা থাকলে পরেই রোগে রোগবালাই আক্রমণ করে কম। আরেকটা ব্যাপার বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে একই ঘরে দশ দিন বা বিশ দিন বয়সের পাখি রাখা যায়, কিন্তু ব্রুডিংয়ের পাখি বিশ দিন বয়সের পাখির সাথে না রাখাটাই উত্তম। এই জিনিসটাও আপনারা খেয়াল করবেন। ব্রুডিংটা করবেন অন্য ঘরে, আর একই ঘরে দশ দিন বয়সের বা বিশ দিন বয়সের বাচ্চা পাখি রাখা যাবে, কিন্তু যে ঘরে দশ দিন বা বিশ দিন বয়সের পাখি রাখবেন ওই ঘরে ব্রুডিং না করাটাই ভালো। ওই ব্যাপার বিষয়টাও আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আর ওই ব্যাপার বিষয়টাও আমি জানতে পারছি এই ফরহাদের কাছ থেকে।
ঘরের বাহির সাইডে যে কেমনে কিভাবে কি দৃশ্য করা হয়েছে ওইসব ব্যাপার বিষয়টাও আপনাদের সামনে আমি তুলে ধরব। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পারছেন ওই দিক দিয়া বাহির দিয়া একটা জালের রাউন্ড দেওয়া আছে। ওই জালের রাউন্ডটা যে কেন দেওয়া আছে ওইটা ফরহাদের কাছ থেকে আমি জিজ্ঞেস করে নেব। আর একটা ব্যাপার বিষয় আপনারা দেখে নেন, দেখেন ওই যে পরিষ্কার বাহির সাইডে ওই যে দেখেন ওয়ালটা, এই ওয়ালের পাশাপাশি অতটুকু জায়গা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়। আর ওই পরিষ্কারটি করতেছে ওই জন্যই ডাক্তার সাহেবের পরামর্শ দেওয়ার পরেই এই পরিষ্কারগুলি করতেছে। আর এই পরিষ্কারগুলি করার উদ্দেশ্য একটাই, ওর বাচ্চা রোগে আক্রান্ত হয়ে গেছিল, মরা শুরু করছিল। পরে দেখা গেছে ঔষধ দিচ্ছিল ডাক্তার সাহেব, ঔষধেও কাজ করে না। এরপরে পরামর্শ ওষুধে কাজ করে না, বরং ঔষধ খাইলে পরে দেখা গেছে আরও দ্রুত গতিতে বাচ্চা মরতে শুরু করে। পরে দেখা গেছে কোনো রোগ পাওয়া যাইতেছে না। পরে দেখা গেছে এই পরিষ্কার পরিচ্ছন্নতা বাহির সাইডে দেখেন বিসিলিং পাউডার দেওয়া হয়েছে, ভিতর সাইডে দেয়া চুন দেওয়া হয়েছে, ওইসব ব্যাপার বিষয়। আর ওই পরিষ্কার পরিচ্ছন্নতাটা করার পরে দেখা গেছে বাচ্চাগুলি অটোমেটিকলি ওষুধ চলতেছে ওইগুলাই, কিন্তু সুন্দর হালে বাচ্চাগুলি সুস্থ সুন্দর এবং ভালো অবস্থানে আছে। ওই যে দেখেন পরিষ্কার করতেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সামনে এগুলোও তুলে ধরার পিছনে কারণ একটাই, যারা কোয়েল পাখি চাষ করেন, কোয়েল কেন সোনালী মুরগি বলেন, কোয়েলই বলেন আর হাসি বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু সকল প্রাণীর ক্ষেত্রেই প্রযোজ্য বা দরকার। তো আপনারাও খামার যে করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতার কারণেও কিন্তু আপনাদের খামারে খামারে রোগবালাই হয়। ওই জন্য আপনারা সকলেই এই পরিষ্কার পরিচ্ছন্নতাটার ব্যাপার বিষয়ে লক্ষ্য রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, ওই দিক দিয়ে যে জালটা দেওয়া আছে, ওই জালটা কিসের জন্য, এই রাউন্ডটা কিসের জন্য দেওয়া হয়েছে, ওই ব্যাপার বিষয়টাই আমি ফরহাদের কাছ থেকে জেনে নিতেছি। ফরহাদ, তুমি এই যে দেখা যাইতেছে যে জালটা দিচ্ছ, এই জালটা কিসের জন্য দিচ্ছ?
জি, জালটা দিছি বাচ্চারা অনেক সময় শিয়াল, বেজি, গুলসাপ, ওয়াপ এগুলো আক্রমণ করে, এই জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা, এইগুলা যদি আক্রমণ করে তাহলে কি বাচ্চার কোনো প্রবলেম হবে?
জি, প্রবলেম হবে,
কোন ধরনের প্রবলেম হইতে পারে ওই ব্যাপার বিষয়টা একটু বলো আমার দর্শক বন্ধুরার সামনে।
বাচ্চা নিতে পারে, আবার ভাইরাসও ঢুকতে পারে, অনেক রোগে আক্রান্ত হইতে পারে আর কি, এই জন্য।
ও ওইসব কারণ এইসব কারণে এই জালটা দেওয়া হয়েছে।
জি জি,
বাহির সাইডে যে দেখতেছি বিসিলিং দিছো, ওই বিসিলিংটা কিসের জন্য দিছো?
বিসিলিং দেওয়া হয়েছে অনেক পোকামাকড়, দুর্গন্ধ এগুলোর জন্য আর কি।
দুর্গন্ধ। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এগুলা যাতে দুর্গন্ধ যাতে না হয়, পোকামাকড় যাতে আক্রমণ না করতে পারে বা কোনো রকমের ভাইরাস না আসতে পারে, ওইসব কারণে ওই এটা দেওয়া হয়েছে বিসিলিং।
জি জি জি
আর ঘরের ভিতরে যে চুন দিছো, ওই ওইটার কারণ কি?
শোনা গ্যাস ট্যাস থাকলে খাইতে দে।
ও আচ্ছা, ওই জন্য চুন দেওয়া হয়েছে।
জি।
ঘরের ভিতরে যদি কোনো গ্যাস থাকে ওই গ্যাসটা কাইটে দেয় বা জীবাণুমুক্ত করে রাখে।
জি, জীবাণুমুক্ত করে রাখে।
ফরহাদ, তোমার স্প্রে করণের লাগে কোনো ওষুধ দিছে না?
জি। স্প্রে করার জন্য এই ওষুধটা দেওয়া হয়েছে, ভিতরে স্প্রে করার জন্য।
ও, ভিতর দিয়ে বাহির দিয়ে স্প্রে করার জন্য এই ওষুধটা দেওয়া হয়েছে।
জি। জি।
ও, এটার নাম হয়েছে গা বাইরোসিট।
জি, এটা দিলে জীবাণু টিবাণু কাটে যায়।
ও আচ্ছা আচ্ছা, ও এটা দিলে জীবাণু টিবাণু কাটিয়া যায়, ওই জন্য এটা দেওয়া হয়েছে ভিতর দিয়ে স্প্রে করার জন্য, ভিতরে বাহিরে দুইও সাইড।
জি। জি। জি, দুই সাইড।
ও আচ্ছা আচ্ছা, আর আরো কিছু দিছে কি?
আরো এই যে এই ওষুধটা দিছে, এটা খাবারের পাত্র ভালোভাবে ধুয়ে রোদ্রে শুকায় তারপর খাবার দেওয়ার জন্য আর কি।
কেমনে দিতে হবে এটা, কিভাবে কি করতে হবে?
এটা মনে করেন খাবারের পাত্রগুলা পানি দিয়ে ধুয়া, তারপর ওই এই ওষুধটা পানির সাথে গুলিয়া তারপর খাবারের পাত্রগুলা ধুইতে হইব, ধুয়া রোদ্রে ভালোভাবে শুকায়া তারপর ওষুধটা তারপর খাবার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার পানি পানি খাবার পরে দিতে হইব, রোদ্র দিয়ে শুহায়া পরে দিতে হবে।
জি। জি। জি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি এভাবে দিচ্ছ না?
জি, আমি এভাবে দিয়েছি, আমার রোগটা নিয়ন্ত্রণে আসছে এখন।
ও এখন ভালোই আছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, এ পর্যন্ত কয় ব্রিজ তুমি বিক্রি করছো?
তিন বেজ বিক্রি করছি।
তিন ব্রিজ বিক্রি করছো। এই তিন ব্রিজের মাধ্যমে কি কোনো প্রবলেম সমস্যা হয়েছিল?
জি, প্রবলেম সমস্যা হয়েছিল না।
ও আগে কোনো এই তিন ব্রিজ বিক্রি করছো যে এটির মধ্যে কোনো প্রবলেম সমস্যা হয়েছে না?
জি না।
এই এখন এইটাই প্রথম তোমার প্রবলেম সমস্যা।
জি, এটাই এটাই।
ও আচ্ছা আচ্ছা, তো এখন ইনশাল্লাহ মোটামুটি ভালোই।
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা, তাইলে এখন বাচ্চা কয় ক্ষতি হয়েছে কি?
কিছু কই করতে হয়েছে, মানে একশো।
কয়টা আনুমানিক কয়টা? একশোর মতন ক্ষতি হয়েছে।
জি।
ও আচ্ছা, এখন মোটামুটি কন্ট্রোল সুন্দর, সুস্থ সুন্দর ভালোই আছে এখন।
ইয়ান আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে আসছে রোগ।
ও আচ্ছা আচ্ছা, ভালোই আছে এখন।
জি, ভালো।
এখন আরও মরবো বলে আশা করা যায়?
জি না।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পারছেন ভিতর দেয়া বাহির দেয়া কেমনে কিভাবে যে স্প্রে করা হয় ওইভাবেই স্প্রে করে। আর ওইভাবে স্প্রে কিন্তু ও আগে করতো না। ফরহাদ, তুমি কি এইভাবে আরো আগে কোনো স্প্রে করতা?
জি না, ডাক্তারের পরামর্শ এখন করি।
ও আগে করতা না?
জি না, আগে জানতাম না আমি।
ও আগে জানতা না, এখন ডাক্তারের পরামর্শ দেওয়ার পরে এইভাবে করতেছো, এখন মোটামুটি ভালোই রেজাল্ট বোঝা যাচ্ছে।
জি না। করতেছি, আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পারছেন স্প্রে করতেছে, কেমনে কিভাবে স্প্রে করে আপনারাও দেখে নেন, যাতে আপনারাও করতে পারেন এভাবে দেখে দেখে। আর স্প্রে আসলে জীবাণুনাশক দিয়া স্প্রে করাটা আসলেই একটা বিশেষ প্রয়োজন বা দরকার, কারণ রোগবালাই কখন কোন সময় কেমনে কিভাবে আসে বলা যায় না। তো সবসময় প্রস্তুতি নিয়ে রাখার দরকার। আর এমনিভাবেই এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তার কারণটা হইল এই, পরিষ্কার পরিচ্ছন্নতা এক হইল ইমানের অঙ্গ, দ্বিতীয়ত হইল পরিষ্কার পরিচ্ছন্ন সকলেই ভালোবাসে, ভালো পায়। তাছাড়া আপনারা রোগবালাই থেকে মুক্তি রইলেন, আর পরিষ্কার পরিচ্ছন্নতাটা জায়গাটা দেখতেও সুন্দর দেখা গেল। তো বিষয়টা হইলো আসলে পরিষ্কার পরিচ্ছন্নতাটা বিশেষ প্রয়োজনীয় একটা ব্যাপার বিষয়, আপনারা ওইদিকে খেয়াল লক্ষ্য রাখবেন প্রিয় দর্শক বন্ধুরা। তো আজকে ছিল আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে ওই ব্যাপার বিষয়, বিশেষ আর কি বলবো। আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি, আপনাদের কামারির মঙ্গল কামনা করি আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।